বিসমিল্লাহির রহমানির রহিম। গত পরশু বিসেক এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির ৯টি কোম্পানিকে সরাসরি Z ক্যাটাগরিতে পাঠিয়েছে। তাদের ত্রুটি ছিল, তারা AGM অনুষ্ঠান যথাসময়ে করেনি। সাংবিধানিক নির্দেশনা অনুযায়ী এই কোম্পানিগুলোকে প্রথমে তাগিদ দেওয়া যেত AGM অনুষ্ঠানের জন্য। সেখানে ব্যর্থ হলে তাদেরকে শোকজ করা যেত, শোকজের জবাব সন্তোষজনক না হলে তাদেরকে চূড়ান্ত শাস্তি দেওয়া যেত। কিন্তু বিসেক এই আনুষ্ঠানিকতা পালন না করে সরাসরি এই কোম্পানিগুলোকে Z ক্যাটাগরিতে নিয়ে চূড়ান্ত শাস্তি দেওয়া হয়েছে। মূলত শাস্তি পেয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। এই কোম্পানিগুলোর মধ্যে শুধু জেমিনি সি কোম্পানির ইপিএস নেগেটিভ ছিল, আর সকল কোম্পানির ইপিএস পজিটিভ ছিল। আমাদের বাণিজ্যিক যে অন্যান্য আইনগুলো আছে, সেই আইনগুলোতে বলা আছে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা কোম্পানি যদি কোনো আনুষ্ঠানিকতা পালনে ব্যর্থ হয়, তাহলে ঊর্ধ্বতন নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ সেই আনুষ্ঠানিকতা নিজ দায়িত্বে পালন করতে পারে। সেক্ষেত্রে কমিশন আদালতের অনুমতি নিয়ে হোক বা না নিয়ে হোক এই AGM অনুষ্ঠান করতে পারত এবং সাধারণ শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড দিতে পারত। মূলত অবস্থার দৃষ্টিতে মনে হচ্ছে যে এই কোম্পানিগুলোর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, পরিচালক এবং কিছু গ্যামলার মিলেমিশেই এই একটি কারসাজির আশ্রয় নিয়েছে। কারসাজিটি হলো, গত সেপ্টেম্বর মাসে আমাদের সূচক যখন ৫,৬৩৬-এ উঠেছিল, সে সময় তারা এই কোম্পানিগুলোর শেয়ারগুলোর দাম অনেক বাড়বে, অনেক বেশি হবে, এই প্রলোভন দেখে বিভিন্ন প্রচারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করে তারা এই শেয়ারগুলো ক্ষুদ্র বিনিয়োগকারীদের হাতে ধরিয়ে দিয়েছে। ইতিমধ্যে সূচক অনেক নেমে গেছে। এখন এই নেমে যাওয়ার পরে আবার এই ৯টি কোম্পানি Z ক্যাটাগরিতে পাঠানোর সংবাদ প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গে এই শেয়ারগুলো দাম অনেক পতন ঘটেছে। গত ২ দিন এদের কোনো বায়ার ছিল না, অর্থাৎ চূড়ান্ত যে দাম কমা সেটা কমে গেছে। তাদের এই কারসাজির মূল উদ্দেশ্য হলো যে তারা যদি AGM না করে তাহলে Z ক্যাটাগরিতে যাবে এবং শেয়ারগুলোর দাম কমে যাবে, শেয়ারের দামের পতন ঘটবে। এই পতন অবস্থায় তারা শেয়ারগুলো আবার সংগ্রহ করবে, সংগ্রহ করে হয়তো AGM অনুষ্ঠান করবে, তারপরে AGM অনুষ্ঠান করলে শেয়ারের দাম বাড়বে, অর্থাৎ তখন তারা উচ্চ দামে আবার ক্ষুদ্র বিনিয়োগকারীদের হাতে এই শেয়ারগুলো ধরিয়ে দিবে। কোম্পানির সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা যদি এই ধরনের কারসাজির সাথে জড়িত থাকে, অবশ্যই এটি নিন্দনীয় এবং এর জন্য উচিত বিসেকে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া।
পরিচালনা পর্ষদে আমি মনে করি ক্ষুদ্র বিনিয়োগকারীদের প্রতিনিধিত্ব থাকা উচিত। ক্ষুদ্র বিনিয়োগকারীদের প্রতিনিধি সেখানে ওয়াচডগের ভূমিকা পালন করবে। যদি কোম্পানিগুলো কোনো অনিয়ম করে সেটা বিসেককে জানাবে, বিসেক তখন এই কোম্পানিগুলোকে সতর্ক করবে। এ ধরনের যাই হোক, ক্ষুদ্র বিনিয়োগকারীদের একটি প্রতিনিধিত্ব এই কোম্পানিগুলোতে থাকতে হবে, যাতে তারা কোনো কারসাজির আশ্রয় নিতে না পারে। আমি দেখেছি যে 400 যে কোম্পানি আমাদের আছে তার মধ্যে প্রায় 1 থেকে 150 কোম্পানি বিভিন্ন সময় রাজনৈতিক বিবেচনায় অনুমোদন দেওয়া হয়েছিল। এই অনুমোদনের মাধ্যমে তারা শেয়ার বাজার থেকে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছ থেকে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা তারা হাতিয়ে নিয়েছে। নামে বেনামে ক্ষুদ্র কিছু কোম্পানি স্থাপন করে বাকি টাকা তারা বিদেশে পাচার করেছে। এই রাজনৈতিক বিবেচনায় যে সকল কোম্পানিগুলোর অনুমোদন দেওয়া হয়েছিল সেগুলোকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আবার শুনলাম যে এই জেড ক্যাটাগরি কোম্পানিগুলোকে আর ক্যাটাগরিতে নেওয়া হবে। কেনা বেচার পর থেকে এক মাসের মধ্যে এগুলো আবার পুনরায় রিসেল করা যাবে না, ম্যাচিউর হতে আরও 7 দিন সময় লাগবে। এ ধরনের ব্যবস্থা নেওয়া হলে বাজারের উপর একটি আরো বড় রকমের নেতিবাচক প্রভাব পড়বে। অর্থাৎ ক্ষুদ্র বিনিয়োগকারীদের আগে অনেক শাস্তি দেওয়া হয়েছে, বাজার খারাপ করার জন্য অনেক পদক্ষেপ নেওয়া হয়েছিল। আবার যদি এ ধরনের পদক্ষেপ নেওয়া হয় তাহলে বাজার আরো খারাপের দিকে যাবে। সেটা না করে বরং জেড ক্যাটাগরি কোম্পানিগুলো যাতে উৎপাদনমুখী হয়, বাজারমুখী হয়, জাতীয় অর্থনীতিতে যাতে তারা অবদান রাখতে পারে সেই ব্যাপারে তাদেরকে পরামর্শ দেওয়া যেতে পারে। আর জেড ক্যাটাগরির কোম্পানি মানেই যে খারাপ কোম্পানি সেটা নয়, অনেক কোম্পানি আছে যারা জেড ক্যাটাগরিতে কিন্তু ব্যবসা তাদের অনেক ভালো। যেমন BPML, Bashundhara paper mills limited, এদের অনেক পণ্য সামগ্রী সারা দেশে বিক্রয় হয়, আনাচে কানাচে তাদের খাতা কলম বই পুস্তক কাগজ, হ্যাঁ, এগুলো সব ভালো ব্যবসা করছে। কিন্তু এরা জেড ক্যাটাগরিতে কেন কেন তারা শেয়ার হোল্ডারদেরকে লভ্যাংশ দেয় না, কেন তারা অনিয়ম করে, এগুলো খতিয়ে দেখা উচিত। শুধু বিপিএমএল নয়, আরও অনেক কোম্পানি আছে, ফার্মাসিউটিক্যাল সেক্টরে আছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, সকল সেক্টরে এরকম কিছু ভালো ভালো কোম্পানি আছে, কিন্তু তারা অনিয়ম করে জেড ক্যাটাগরিতে চলে যায়। জেড ক্যাটাগরিতে নেওয়া হলে শাস্তি ঘটে ক্ষুদ্র বিনিয়োগকারীদের, কোম্পানির কিছুই হয় না, তারা বরং আরো ভালো থাকে, তারা দেদারসে ব্যয় করে, তাদের ডিভিডেন্ড দিতে হয় না, তারা জেড ক্যাটাগরির নামে তারা খুব আরামায়েশে থাকে, AGM করতে হয় না, ডিভিডেন্ড দিতে হয় না, ইপিএস নেগেটিভ করলেও কিছু যায় আসে না। তো সুতরাং ভালো কিছু করা উচিত, যাতে বাজার ভালো থাকে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিছুটা হলেও লাভবান হতে পারে। ক্ষুদ্র বিনিয়োগকারী এমনিতেই নিঃস্ব হয়ে গেছে, আর এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত হবে না যে পদক্ষেপের বলে ক্ষুদ্র বিনিয়োগকারী এই বাজার ছেড়ে চলে যায়। কারণ শুধু শেয়ার বাজারে বিনিয়োগ করে শুধু তারা টিকে থাকবে এমন না, তাদের আরও অনেক ব্যবসায়ের ক্ষেত্র আছে, সেখানে তারা বিনিয়োগ করে লাভবান হতে পারবে। সুতরাং আপনাদের বাজার ভালো রাখার স্বার্থেই এই ধরনের কারসাজিকারকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং যে সকল কোম্পানিগুলো জেড ক্যাটাগরিতে গিয়ে আরামায়েশ কাটাচ্ছে, তারা কেন জেড ক্যাটাগরিতে, এই ব্যাপারে তদন্ত হওয়া দরকার এবং তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা প্রয়োজন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।